তোমার এত টেনশন করা লাগবে না, আমার সব প্ল্যান করা আছে।
এই জন্য তো তুমি আমার জানো।
বৌমা, আমার ছেলে বিদেশ গেছে, কত কষ্ট করে টাকা পাঠায়, পরপুরুষ নিয়ে এসব কি করতেছো?
জান, আর কত অপেক্ষা করব? ফয়েজের আশা থাকলে হবে? তুমি এক কাজ করো, আমরা বিয়ে শাদী করে ফেলে ওই যে মার কাছ থেকে সম্পত্তিটা লিখে ফেলো।
তোমার এত টেনশন করা লাগবে না, আমার সব প্ল্যান করা আছে। তুমি একটু ধৈর্য ধরো।
এই জন্য তো তুমি আমার জানো।
বৌমা, আমার ছেলে বিদেশ গেছে, কত কষ্ট করে টাকা পাঠায়, আর তুমি পরপুরুষ নিয়ে এসব কি করতেছো? এগুলো কি ঠিক করতেছো?
আপনারে কইছি না কথা না কইতে, চুপচাপ নিজের কাজ করেন। বেশি কথা কইলে এই বাড়ির খাওয়ান আপনার কপালে জুটতো না।
আর আপনি এত কথা বলেন কেন? বয়স্ক মহিলা এক্সেস কথা বলেন।
এ ভালো করে চাপেন, গায়ে জোর নাই নাকি? খাওয়ার সময় তো কম খান না। ডিস্টার্ব ভয়েস কল দিছে, কথা কথা বলবা না। হ্যালো,
হ্যাঁ বাবু, কি করতেছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
মা কোথায়?
মা এই তো মা শুয়ে আছে, আমি মায়ের হাত পাও টিপা দিতেছি।
মাকে ফোনটা দাও।
আচ্ছা দিতেছি, তুমি একটু দাঁড়াও।
হ্যালো বাবা,
হ্যালো মা, তুমি ভালো আছো?
ভালো আছি বাবা।
তোমার শরীরটা ভালো?
হ্যাঁ, আমার শরীর ভালো তো। তুমি কবে আইবা বাবা?
মা, তোমার কণ্ঠটা এমন লাগতেছে কেন?
তুমি তাড়াতাড়ি আয় পড়ো বাবা।
ঠিক আছে মা, রাখছি।
হ্যালো।
হ্যালো,
বাহ, কি সুন্দর। হ্যাঁ
তুমি?
হ্যাঁ, আমি খুব সেবা যত্ন চলতেছে এখানে, তাই না? আমার মার পা টিপে দিতেছো, মাথা টিপে দিতেছো, কিন্তু এখন দেখতেছি আরেকটা। কে ছেলেটা? হ্যাঁ,
ফয়েজ, তুমি আমাকে ভুল বুঝতেছো, ও তো আমার খালাতো ভাই, বিয়ের সময় আসতে পারে নাই দেখে তোমার সাথে পরিচয় করায় দিতে পারি নাই।
আমি ভুল বুঝতেছি না, আমি ভুল বুঝতেছি না, আমি ভুল দেখতেছিলাম। তুমি কি মনে করছো আমি কিচ্ছু জানি না? আমি গেটের সামনে দাঁড়া দাঁড়া সবকিছু দেখছি। যেখানে কিনা আমার মার সেবা করার কথা তোমার, সেখানে আমার মা তোমার সেবা করতেছে। তোমার সবকিছু আমার চোখের সামনে ধরা পড়ে গেছে। তুমি কি মনে করছো তোমাকে নিয়ে আমি সংসার করবো? এক মুহূর্ত না। তুমি এখন তোমার এই বয়ফ্রেন্ড নিয়ে বেরো বাসা থেকে, বেরো।
কি হয়েছে মা, তুমি আমার জানো নাই কেন? হ্যাঁ,
আমি কেমনে জানাবো, কেমনে জানাবো? তোর বউ তো আমার তোর লগে কথা কইতে দেয় না।
তুমি দিনের পর দিন মুখ বুজে এত অত্যাচার সহ্য করছো, একটাবার আমার জানানোর প্রয়োজন মনে করো নাই। বাবা, তুমি আমার জানাইবা না? তুমি জানাই তো একটাবার, আমি তোমার বোর বাবারা বলো। হ্যাঁ, একটাবার জানাবো না?